আমি এই রাস্তায় পেরিয়ে গেলে এখানে প্রণাম করে আমি বেরিয়ে যাই তা বাবলু টাবলু একটা মানসির করেছিল এখানে তার জন্য এখানে আজকে আসা কেন আজকে আমার হাতে প্রোগ্রাম আছে তা বাবলুকে বলেছিলাম যে একটা সময় থেকে দেড়টা দুটো বাজে পৌঁছাবো যেমন পাথরচাবড়িকে আব্রিকে মানি এখানেও মানি আমরা ঈশ্বরের ঈশ্বরের জায়গায় যাই কি জন্যে

তোমার প্রতি যেমন মানুষের ভালোবাসা যে নিশ্চয়ই ঈশ্বর বলেছে মানুষকে ভালোবাসলে তো ভালো হবে মানুষের পাশে থাকা তো দরকার ওই জন্যই মানুষের পাশে থাকি সে বল কে কী বলছে ও তার নামটা করে আমি তাকে হাইলাইট করব না কে কি আমি কে কি বলছে আমার দেখে আমি আমি দলটা ছোট থেকে করি আজ বয়সটা আমার হয়ে গেল আটষট্টি বছর বয়স মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো সেটা ওসব আমি নিয়ে এখানে আলোচনা করতে আসি আমি জেলা প্রেসিডেন্ট আছি জেলা প্রেসিডেন্ট আমরা দেখ কাজ বিকাশ দেখা যায় নিয়ে নিন এখানে জেলা পরিষদটা বিকাশদা চালিয়েছে তো ওরা ভালো বলতে পারবে ওর সম্বন্ধে জেলা পরিষদ সম্বন্ধে যা বলার বিকাশদা বলে দে আমাকে মমতা ব্যানার্জি বলেছে যে তুমি আউসগাম মঙ্গল কোড দেখো আমি বলেছি সানাজ ভালো কাজ করছে ও কেতুগ্রামটা সানাজ দেখবে সানাজ যখন দরকার পড়বে আমাকে ডাকবে আর বড়ুয়া যেতে বলেছি আপনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি তাহলে আরে ভাই সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করুন আমি কি করে বলবো মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারব না ভাই আমাকে যেটা বলেছে সেটা বলে দিলাম ও কি বলছে আমার দেখে লাভ নেই আমি জীবনে কাঠমানি খাই না আমি চাই উন্নয়ন হোক রেভিনিউ বাড়ুক সরকারের রেবুনি আরও বাড়তে হবে ডিএমকেও বলেছি বারবার বলেছি সরকারের রেভিনিউ বাড়ান সেটা তো না কাগজ না দেখে আমি কী করে বলবো এগারোতম কোন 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 ডিপার্টমেন্ট তো একটা নয় বহু ডিপার্টমেন্ট তো সেটাও দেখতে হবে এগারো নম্বরে কোন ডিপার্টমেন্টে গিয়েছে

একুশে মারপিট হয়েছিল ষোলোতে মারপিট হয়েছিল এগারোতে মার আপনি তখন থেকে সাংবাদিক আছেন না চেঞ্জ হয়েছিলেন এগারো থেকে আছেন তো এগারো মানুষ মার্ডার হয়নি তো ষোলোতে তো মার্ডার হয়নি উনিশে তো মার্ডার হয় নাই চোদ্দোতে তো মার্ডার হয়নি আবার একুশ লাস্ট ভোট করেছি কই মার্ডার হয়নি মারামারি হয় কিছু হয়নি তো কেন এমন বলা হচ্ছে সেটা বলতাম কে কী বলছি ওসব ব্যাপারে কান দিতে রাজি নয় পঢ়া শুন কৰি